দর্শক, দাউ দাউ করে জ্বলছে আগুন। চট্টগ্রামের রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল সিইপিজেড এলাকায় বেলা 2টার দিকে যেই শিল্প কলকারখানা ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, 2টা থেকে এখন পর্যন্ত প্রায় 8 ঘন্টা পেরিয়ে গেলেও সেই অগ্নিকাণ্ড কিন্তু এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনা যায়নি। ভবনটি 9তলা বিশিষ্ট একটি ভবন ছিল, যেই ভবনটিতে ইউনিফর্ম অর্থাৎ পোশাক, বিভিন্ন প্রতিষ্ঠানের ইউনিফর্ম এবং হচ্ছে টাওয়াল বা তোয়ালে এই ধরনের পণ্য উৎপাদন করা হতো। ভবনটিতে বেশ কিছু ধরনের কেমিক্যাল বা রাসায়নিক দ্রব্য থাকার আশঙ্কা করছিলেন, যেটি আমাদেরকে ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে বলছিলেন, যেহেতু এটি একটি শিল্প কলকারখানা, সেহেতু ভেতরে বিভিন্ন ধরনের রাসায়নিক দাহ্য পদার্থ থাকতে পারে বলে অগ্নিকাণ্ডটি এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এবং এছাড়াও কিন্তু এই রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলটিতে অনেকগুলো শিল্প কলকারখানা রয়েছে। যেই ভবনটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তার পার্শ্ববর্তী ভবন যেগুলোতে শিল্প কলকারখানা রয়েছে সেগুলোতে যেন অগ্নিকাণ্ড ছড়িয়ে না পড়ে সেদিকেই সবচেয়ে বেশি লক্ষ্য করছেন তারা, সেদিকেই সবচেয়ে বেশি নজরদারি। এখানে শুধুমাত্র যে ফায়ার সার্ভিস কাজ করছেন বিষয়টি এমন নয়, ফায়ার সার্ভিসের সাথে সংযুক্ত হয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী, এছাড়াও স্থানীয় পুলিশ প্রশাসন। উৎসুক জনতা যেন আশেপাশে ভিড় জমাতে না পারে সেজন্য পুলিশ কাজ করছে। একই সাথে নৌবাহিনীর যে দমকল বাহিনী রয়েছে, নৌবাহিনীর নিজস্ব যে দমকল বাহিনী রয়েছে তারাও কিন্তু এখানে যোগ দিয়েছেন। চট্টগ্রাম শহরের প্রায় 19টি ফায়ার সার্ভিসের ইউনিট একযোগে কাজ করে যাচ্ছে দুপুর 2টার পর থেকেই, বেলা 2টার পর থেকেই। কিন্তু এখন পর্যন্ত অগ্নিকাণ্ডের যেই ঘটনাটি সেটি নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। আমি দর্শকদের জানানোর উদ্দেশ্যে বলতে চাই, অল্প কিছুক্ষণ আগেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, যেটিকে দমকল বাহিনীরা আশীর্বাদ হিসেবে দেখছিলেন, কিন্তু সেই বৃষ্টি অল্প কিছুক্ষণ পরেই থেমে যায়। তবে আগুনের যে ভয়াবহতা বা প্রকোপ সেটি কিন্তু এখন পর্যন্ত কমেনি। পুরো ভবন জুড়েই আগুন জ্বলছে। উপরের যেই দ্বিতীয় তলা, উপরের যে সপ্তম তলা, অষ্টম তলা, সেই তলাগুলো কিন্তু ভেঙে পড়ে গিয়েছে, ছাদগুলো ধসে পড়েছে আগুনের তীব্রতার কারণে। তো এই ছিল চট্টগ্রামের যেই শিল্প কলকারখানার ভিতরে রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলের ভেতরে একটি কলকারখানায় অগ্নিকাণ্ডের যেই ঘটনা, সেই ঘটনার সর্বশেষ অবস্থা। তারা কিন্তু এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। জল কামান 2টা থেকে চলার পর থেকে এখন পর্যন্ত জল কামানগুলো বন্ধ হয়নি। আগুনকে নিয়ন্ত্রণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
কিন্তু তারা যেটি ভাবছেন যে ভবনটি একেবারে হয়তো ধসেও পড়তে পারে, যার কারণে কিন্তু আশেপাশে গণমাধ্যম কর্মীদেরকেও যেতে দেওয়া হচ্ছে না, নিরাপদ দূরত্ব বজায় রাখতে সতর্ক করা হচ্ছে বারবার। এছাড়াও কিন্তু হচ্ছে ভবনটি যদি ধসে পড়ে তাহলে হচ্ছে পাশের যে সকল শিল্প কলকারখানা রয়েছে সেখানে অগ্নিকাণ্ড ঘটে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। সে কারণে কিন্তু একই সাথে এই ভবনটির আগুন নিয়ন্ত্রণের পাশাপাশি পার্শ্ববর্তী যে সকল শিল্প কলকারখানার ভবন রয়েছে সেগুলোতে যেন অগ্নিকাণ্ড না ছড়ায় সেই বিষয়টিতে বেশি নজরদারি দিচ্ছেন এখানকার দমকল বাহিনীর সদস্যরা। চট্টগ্রামের শিল্প কলকারখানা প্রক্রিয়াজাতকরণ অঞ্চল ইপিজেড থেকে এই ছিল সর্বশেষ।